হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সরাসরি ফেসবুক লাইভে চলে আসলাম, এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে সার মিশানো হচ্ছে। ভাই সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন ভাই?
এই যে সার মিশাচ্ছি।
ও, এগুলো সার মিশাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি কি সার আছে এখানে দেখতে পাচ্ছি?
এটাতে আছে জিঙ্ক, এইটা হচ্ছে ম্যাগ,
আচ্ছা আচ্ছা,
আছে গ্লোজিং দোস্তা, হ্যাঁ, তারপরে আছে থিওভিট পাউডার, হ্যাঁ, আর আছে পটাশ।
গ্লোজিং দোস্তা না? আচ্ছা, থিওফিট পাউডার, পটাশ। আচ্ছা, এগুলো একসাথে মিক্স করার কারণ কি?
একসাথে মিক্স করলে আপনার পরিমাণটা সমান মাপে পড়বে, তার জন্য।
সমান মাপে পড়বে।
হ্যাঁ, প্রতিটা গাছে গোড়ায়।
আচ্ছা, এখানে টোটাল কতখানি সার এবং কত কেজি আছে টোটাল সব মিক্স?
এখানে আপনার সার আছে 150 কেজি, 150।
150 কেজি। এগুলা ওই যে থিওফিট যেগুলো পাউডার দিয়েছেন সব মিলে ম্যাগ, এগুলো সব মিলে 150 কেজি আছে।
না, এগুলো হচ্ছে ম্যাগ, হ্যাঁ, 150 কেজি।
আচ্ছা, সে মিক্সটা করতেছেন, এগুলো কিসে দিবেন?
এই যে কোলার জমিতে
কোলার জমিতে না? এগুলো দিলে কি কি উপকার আসবে?
এগুলা দিলে গাছ মোটা হবে, তারপরে গাছ সুন্দর হবে, কানগুলা বড় পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কতখানি বয়স হচ্ছে আপনার কোলার? কয় মাস লাগানো?
কোলার লাগানো 6 মাস।
6 মাস পরে সার এভাবে দিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আবার কতদিন পরে দিতে হবে?
1 মাস পরে আবার।
আবার 1 মাস পরে এই সেম ইয়ে।
না, এরপরে অন্য সার, তখন আপনি দিতে হবে টিএসপি আর পটাশ।
অন্য কি কি দিবেন? পটাশ।
হ্যাঁ, ওই দুটো।
আচ্ছা, তখন দিলে কি উপকার আসবে?
তখন দিলে টিএসপি আপনার গাছের খাদ্য যেগুলো, মানে আমাদের যেরকম পশু খাবার থাকে বদহজম, টিএসপি দিলে আপনার ওই খাদ্যগুলা মানে সব কিছু স্বাদে খাবে গাছে আর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গাছে পরিপুষ্ট ইয়া হবে, গাছ মোটা তাজা হবে।
হ্যাঁ, মোটা তাজা হবে এবং কানগুলা বড় করবে।
আচ্ছা, এখানে কত কেজি সার বললেন? 100 150 কেজি।
150 কেজি, 150 কেজি
এই 150 কেজি সার কতটুক জমি দিবেন?
আপনার এই যে 1 বিঘাতে
1 বিঘাতে। তার মানে 1 বিঘা জমিতে প্রায় 150 কেজি সার এগুলো দিতে হয়। আচ্ছা, যে পানি নিয়ে আসলেন কি জন্য আপনি?
এই যে সারগুলা মিক্স করব, মানে হ্যাঁ, গায়ে গায়ে লাগছে না, তারপরে ছিটানোর সময় যেন আমাদের শরীরে না পড়ে।
মানে কিছু সার ওই যে গায়ে লাগছে না, শরীরে না পড়ে, যেন ওই যে বাতাস ঝুরঝুরে হয়ে গেছে, এটা আঠালো হয়ে যায়।
হ্যাঁ, আঠালো হয়।
আচ্ছা দেন, পানি দেন হালকা। দর্শক দেখতে পাচ্ছেন, আমি একবারে লাইভে দেখাবো সরাসরি, কিন্তু আপনাকে এখন দেখছি কিন্তু অনলাইনে দেশ এবং দেশের বাইরে থেকে সবাই কিন্তু যুক্ত আছে। আচ্ছা, এখানে প্রায় 150 কেজি সার আছে। এই কৃষক ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু শাহিন।
আবু শাহিন ভাই। ভাই দেখতে পাচ্ছেন এই সারগুলো হচ্ছে মিক্স করতেছে। প্রায় 1.5 বিঘা কোলার জমি, এই জমিতে এই সারগুলো দিবে।
আর কি। তো এগুলো কি কি দিল আমি সবকিছু ভিডিওতে বললাম। আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও শেয়ার করে আরো কৃষক যারা ভাই আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারেই কিন্তু অনেক কৃষকের এখান থেকে পরামর্শ পাবে এবং অনেক উপকৃত হবে আর কি। তো এই যে এখানে কিন্তু সার মিক্স করা হয়ে গেছে, যাওয়ার পরে এখানে হালকা পানি দিবে। পানি দেওয়ার কারণ যে বাতাসে যেন উড়ে কৃষকের গায়ে, ভাইয়ের গায়ে, চোখ মুখে না যেন না লাগে, এই জন্য। এটা কি দিচ্ছেন?
এটা কেরাটি বিষ।
কেরাটি বিষ। এটা দিলে কি হবে?
হ্যাঁ, মানে চেরা টেরা গুলো মরে যাবে, পোকা টোকা। হ্যাঁ,
যেগুলো চেরা বা পোকা আছে এগুলো মরে যাবে না? কেরাটি বিষ মানে এই সারের সাথে কিন্তু দেখেন ভাই সাবধান, এই সারের সাথে কিন্তু মিক্স করে দিচ্ছে। আপনি হাতে কিছু গ্লোভস বা কিছু পরলে মনে হয় বেশি ভালো হতো,
এগুলো পড়লে আরো ঝামেলা বেশি হয়।
কাজ করার সুবিধা হয় না।
না,
তারপরে ভাই পরবেন, বুঝছেন, সাবধানে কাজ করা আসলে ভালো আর কি। এই যে এটা হচ্ছে কেরাটি বিষ। এই বিষ দিলে যেগুলো যে আমরা
কিছু
কেঁচো যেগুলো আছে, আমরা হচ্ছে যে এটা বলি হচ্ছে প্রাকৃতিক যে নাঙ্গল বলি বা এটা বলি, সেটা এগুলো হচ্ছে মারা যাবে। সেটা অনেক সময় গাছের শিকড় নষ্ট করে দেয় আর কি। এখানে 150 কেজি হারের কোলার জমিতে প্রয়োগ করা হবে। এই টোটাল আপনার হচ্ছে এই কোলা আসতে কতবার এবার সার প্রয়োগ করতে হয়? তাও
6 বার।
6 বার। এখানে যতগুলো এই যে 1 কেজি 150 কেজি যে সার এবং কীটনাশক যেগুলো মিক্স করলেন, এখানে কত টাকার আছে টোটাল?
কয় টাকা 4,500। 4,500।
4,500। তাহলে প্রায় 30,000 24,000 টাকা তো সারই দিতে হয়।
হ্যাঁ, তাও তো লাগবে।
যে এই পানি দেওয়ার কারণ এই কৃষক ভাই যখন এটা হচ্ছে এই সারটা ছিটাবে বা ইয়ে করবে, যেন চোখে মুখে যেন ওই উড়ে আসে না পড়ে, এই জন্যই কিন্তু হালকা পানি দিয়ে নিল। এগুলো কিন্তু টেকনিক, ঠিক আছে? এগুলো প্রাথমিক যে কমন সেন্স যেগুলো বলে কিছু উপস্থিত যে বুদ্ধিগুলো, সেটাই কিন্তু হচ্ছে করছিলেন আর কি। সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে কিন্তু মিক্স করছে, একবার উপর থেকে নিচ পর্যন্ত, যেন কোনো একটুকু যেন মিশানো যেন কম না হয়। একবার দুঃখিত, লাইভ একটু ডিসকানেক্ট হয়ে গেছিল, ক্ষমা চেয়ে নিচ্ছি। ভাই সরাসরি কিন্তু আপনাকে অনেক মানুষ দেখছে, বুঝছেন? আপনার পরামর্শ পেয়ে কেউ যদি উপকৃত হয় তো কি ভালোই তো নাকি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি করছি, আমার পাশাপাশি আরো করুক।
আরো সারা বিশ্বের মানুষ আপনাকে দেখবে, দেশ এবং দেশের বাইরেও যারা আছে তারা কিন্তু আমার ভিডিও কিন্তু দেখে, ইন্ডিয়ান বিদেশি ব্লগার যারা বিদেশি আছে তারাও কিন্তু দেখে। যাই হোক, কে কোথা থেকে যুক্ত আছেন একটু প্লিজ কমেন্ট করবেন, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আর কারো যদি কোনো পরামর্শ চাই, ভাইয়ের নাম কি জানো?
মোহাম্মদ আবু শাহিন।
শাহিন ভাই। শাহিন ভাইয়ের কাছ থেকে কিন্তু একে সরাসরি আপনারা কিন্তু যে কোনো তথ্য দিয়ে দিবে কিন্তু। ভাই কিন্তু অনেক অভিজ্ঞ লোক আর কি। ভাই পাশাপাশি আরো কি চাষাবাদ করেন আপনি?
পুকুর আছে,
পুকুর আছে কত বিঘা?
পুকুর আছে আপনার 4 বিঘার মতো।
আর কি করেন?
আর আপনার এই যে পেশা আমার, মানে এখানে ওখানে যাওয়ার জন্য ভ্যান চালাই।
আচ্ছা আচ্ছা, এমনি আর কোনো ক্ষেত করেন? এই পুকুর আর কোলা করেন নাকি?
না, আর কোনো পেশা। হ্যাঁ,
কোলার চাষ করে কেমন লাভবান হওয়া যাবে? এখানে যে আপনি 1.5 বিঘা কোলা করছেন, এই কোলা কেমন খরচ হবে টোটাল আপনার?
এই জায়গাতে কোলা আছে 3 বিঘা, 3.5 বিঘা।
3 বিঘা আছে আপাতত, 1.5 বিঘার হিসাব দেন।
1.5 বিঘাতে আপনার টোটাল 1 লাখ টাকার মতন খরচ আসবে।
বিক্রি হবে কত টাকা তাহলে?
বিক্রি আপনার 2 থেকে 2.20।
2.20, মানে 70-80 হাজার টাকা টিকবে সকল খরচ বাদ দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, যেমনটি বলছিলেন 1.5 বিঘা জমি থেকে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ। 1.5 লক্ষ বললেন না, 1 লক্ষ হবে, 1.5 লক্ষ এত হবে না, হবে অনেক।
তো 1 লক্ষ হবে।
আসলে কৃষক ভাইরা যারা ইয়ে করে টোটালি, যারা হিসাব আসলে দাম যদি হয় ভালোই দাম হয় কোলা, তাহলে ভালো দাম পাওয়া যায়, মানে আইডিয়ার বাইরে চলে যায় আর কি।
হ্যাঁ,
এগুলো এখন ছিটাবেন। আপনাদের এই কোলা লাগানো কিন্তু আমি একদিন ভিডিও করেছিলাম চারা রোপণ করে, আপনি ছিলেন মনে হয় না? ভাই ছিল, ছিল আর কি। চলেন আপনাদের সাথে সরাসরি লাইভে। ওই পানি আছে আরো, আর একটু দিয়ে দেন।
কাদা কাদা হয়ে যাবে
হ্যাঁ, কাদা কাদা হয়ে যাবে না বেশি, আবার পানি দিলে কি হবে, লেটকে যাবে।
গাছের গোড়া সমান।
হুম। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু প্লিজ কমেন্টে জানাবেন, কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করবেন। সার যে মিক্স করা হচ্ছে বা মিক্স করার যে পদ্ধতি বা কি করে মিক্সার যে করতে হয়, ভাই হচ্ছে সাইদ ভাই কিন্তু আমাদের কিন্তু দেখিয়ে দিলেন এবং তার যে অভিজ্ঞতা তার সাথেই কিন্তু এটা মিক্স করছে আর কি। এখানে প্রায় 150 কেজি যে সার আছে এবং বিভিন্ন বিষ এর সাথে মিক্স করেছে। আর সবকিছুই আপনাদের বললাম। এখন এটা কিভাবে গাছের গোড়াতে দিতে হয় বা কত দূর পর্যন্ত দিতে হয়, কি দেওয়ার সিস্টেম, আপনাদের সাথে থাকুন, সরাসরি দেখানোর চেষ্টা করব। আর কত সময় লাগবে ভাই সাইদ ভাই? মিক্স তো হয়ে গেছে নাকি?
ফাইন ভাই,
হ্যাঁ, ও সরি শাইন ভাই, আর কত সময় লাগবে?
আপনার মিক্স করতে আর মিনিট পাশে।
মিনিট পাঁচেক। আচ্ছা, মিনিট পাঁচেক আপনারা ওয়েট করেন, প্রায় কাছাকাছি শেষের দিকেই। এটা এখন জমিতে যে কিভাবে ছিটানো হয়, ছিটানোর নিয়ম আছে তো নাকি?
হ্যাঁ, আপনার
সরাসরি গোড়াতে দেওয়া যায় না মনে হয়,
সরাসরি একটু ফাঁক দিয়ে দিতে হবে।
একটু ফাঁক দিয়ে দিতে হবে। এই দেওয়ার কারণ কি?
কি হ্যাঁ
অনেক সময় পচে যায় যে ডাইরেক্ট গোড়ায় থাকলে পচলে, একটু গাছের এক হাত বা আধ হাত হচ্ছে দূরত্ব বজায় রেখে দিতে হয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই গাছের, হ্যাঁ, শিকড় তো আর গাছের গোড়াতে থাকে না, একটু দূরে থাকে।
হ্যাঁ, বিস্তারিত হয়, দূরে চলে যায়।
হ্যাঁ,
এমডি রেজা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রেজা ভাই কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে কিন্তু ওয়াচিং এ আছেন, কে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। শাহিন ভাইয়ের যে সার মিক্সার কোলার জমিতে দিবে, আপনাদেরকে একবারে সরাসরি কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি আর কি। তো যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আর লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখছেন। পাত্র কোনটা? এই বালতিটি না? বালতি তার কিছুক্ষণের মধ্যে এই সার উঠানো হবে। মোটামুটি একবারে মিক্সার কিন্তু শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই কিন্তু হচ্ছে। হ্যাঁ, ভিডিও সরাসরি লাইভে আছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা আপনাদের দেখাবো। স্যার কই যাচ্ছেন? শাহিন ভাই লেন উঠান। আমরা এখন এই সার উঠাবো, উঠানোর পর একবারে সরাসরি জমিতে চলে যাব। সাথে থাকুন, যারা যারা দেখছেন সরাসরি সাথে থাকুন। সুন্দর করে কিন্তু যত্নের সাথে কিন্তু মিশানো একবারে হয়ে গেল আর কি। সারগুলো কিন্তু উঠানো হচ্ছে যে বালতিতে। চলে যাচ্ছেন? কারণ আমরা শাহিন ভাইয়ের সাথে কিন্তু একবারে সরাসরি জমিতে চলে যাব। তাহলে বস্তায় ভরবেন সব?
না, ওই যে একজন বস্তাতে দেবে, একজন বালতিতে দেবে।
ও আচ্ছা, তাহলে এখানে একটু দ্রুত হয়ে যাবে না? আচ্ছা, অনেক সময় লেগে যাবে। বেশি লিয়েন না, আবার ওয়েট হবে বুঝছেন হাতে।
নামাজ নামাজে যেতে হবে তো।
ও নামাজ একটু পরে তো আজান এগুলো দিয়ে দিবে। বাংলাদেশ কৃষি টিভি, ধন্যবাদ প্রিয় ভাই লিখেছে, খুব সুন্দর লাগছে, ধন্যবাদ প্রিয় ভাই। আমার প্রতিটা হলো ভিডিওতে কমেন্ট করে, খুবই ভালো লাগে ভাইয়ের সাথে, ভাইয়ের ভিডিও আমি দেখি, আমার পেজ থেকেও ফলো দেওয়া আছে। তো আমরা সরাসরি কিন্তু এখন কোলার জমিতে চলে যাব। এই যে শাহিন ভাই এখন হচ্ছে যে সার দেওয়ার যে নিয়ম বা প্রসেসিং বা সিস্টেম আমাদের দেখাবে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
এই যে এভাবে গাছের গোড়া গোড়া দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কিভাবে সার দেওয়া হয় আপনাদের দেখাচ্ছে। এই যে একটু দূরত্ব দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, পুরাটা দেবো না, সময় লাগুক।
এই যে নিয়ম হচ্ছে গাছের গোড়া থেকে আধ হাত বা এক আধ হাত দূরত্ব বজায় রেখে কিন্তু এই সার কিন্তু দেওয়া হচ্ছে, এটাই কিন্তু নিয়ম আর কি। ভাই এবার দিলে ভালো হয় নাকি?
এইভাবে মানে এখন গাছ ছোট তো তার জন্য, যখন বড় হয়ে যাবে তখন পুরা ভুঁই ছিটে দেবে,
ও আচ্ছা আচ্ছা, গাছ ছোট তো এই জন্য গোড়ায় দিতে হচ্ছে, আর যখন বড় হয়ে যায় পুরো জমি ছিটে দিতে হবে না?
পুরা জমি ছিটে দেবে, তখন তো শিকড়টা চারিদিকে চলে গেল।
আচ্ছা আচ্ছা, এটা এই কলার বয়স এখন কতদিন হচ্ছে গাছের?
এই গাছের বয়স 6 মাস।
6 মাস না? আর কতদিন পরে যখন গোটা ভি ছিটে দিবেন?
আপনার এই যে 8 মাস থেকে 8-9 মাস থেকে গোটা বই ছিটে দিই, মানে এখনো এক ডোজ আপনার গোড়াতে দিই।
ও গোড়াতে দিবেন। আচ্ছা, এই যে পুরো জমি কিন্তু হচ্ছে কলার গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে। আচ্ছা, এই কলা আসতে কতদিন সময় লাগে? একবারে শুরু থেকে শেষ?
শুরু থেকে শেষ 11 মাস,
11 মাসে চলে আসে, প্রায় এক বছরই
মানে 11-12 মাসে কাটা পড়বে।
কাটা পড়ে যাবে। আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি অনেক মশাগুলো কেটে দিচ্ছেন, এটা কাটার কারণ কি?
ওটা কাটার কারণ যেন ওর মা শক্তি পায়।
মানে এটা হচ্ছে আর মা আর সন্তান, এদেরকে এর কারণ হচ্ছে যেন এই শক্তি যেন ওই ছোট চারা গাছে না নিতে পারে।
হ্যাঁ, না না,
পুরো শক্তি যা যদি মানে মূল গাছে নেয় তাহলে শক্তি পাবে, মোটা তাজা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য যে কানটা তো এ দেবে, এ দেবে না, ওলাটা পড়বে এর কাছে, তার জন্য একে কেটে দিয়ে ফুল শক্তি দিয়ে একে দিয়ে দেবে,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একে দিয়ে দিচ্ছেন। এটা কিন্তু সুন্দর টেকনিক। অনেকে কিন্তু না জানলে কিন্তু দেখবেন কান বা কোলার যে কাঁদি বা এটা কিন্তু ছোট হয়, ছোট হয়।
ছোট হয়।
এই জন্য যারা কোলা চাষ করবেন, এই যে ছোট ছোট যে চারাগুলো আছে এগুলো বের হওয়ার সাথে সাথে দেখেন কেটে দিয়েছে, কেটে দেওয়ার পরে এখানে আবার বের হয়েছে। এগুলো চারা তো বিক্রি হয় না?
হ্যাঁ, চারা আপনার 25 টাকা পিস বিক্রি হয়,
চারা কেমন দামে বিক্রি করেন? 25। তাহলে এখান থেকে তো ভালো একটা ইনকাম হয়। একটা গাছে কতগুলো চারা পাওয়া যায়?
6টা 5টা
তাহলে কোলার সাথে সাথে চারা বিক্রি করে তো অনেক টাকা মনে হয় উপার্জন করা সম্ভব।
সম্ভব হলে ও আপনার খরচ খরচ দিয়ে একই হয়ে যায়।
একই হয়ে যায় না? এগুলো কি জাতের কোলা ভাই?
এটা আপনার চাম্পা গোলা বলে।
চাম্পা কোলা। আচ্ছা, চাম্পা কোলা আমাদের রাজশাহীতে বেশি হয়। তো দর্শক, আমি লাইভটা শেষ করে দিব। তো আপনাদের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম আর কি। আমি তো এখনো মনে হয় সামনে আসিনি ক্যামেরার, যাই হোক এই যে আমি এই যে তো একবার আমি কলার বাগানে এখন আছি। আপনাদেরকে কলা যতটুকু পারলাম, কলাতে যে হচ্ছে সার বা কীটনাশক কিভাবে প্রয়োগ করতে হয়, এক বিঘা জমিতে কেমন দিতে হয়, কয়বার দিতে হয়, সবকিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরলাম আর কি। আমি যতটুকু পারি কৃষি নিয়ে ভিডিও করি, সবাই জানেন এগ্রিকালচার ছাড়া কোনো ভিডিও করি না, মানে কৃষক ভাই কৃষি নিয়েই আমি থাকি আর কি, যতটুকু পারি আর কি। এই যে দুইজন মিলে দিচ্ছে, যেহেতু অনেকটা জমি কিন্তু অনেক জমি, বড় জমি, এই জমি আরো এক ভাই দিচ্ছে। হ্যাঁ, ভাইয়ের নাম কি? ভাই সাইফুল ভাই, সাইফুল ভাই দিচ্ছে। তো লাইভ শেষ করে দিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে দেখবেন লাইভ শেষে সবাই একটু শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে লাইভ ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।